জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য জুবায়েদ হুসাইনের হত্যাকাণ্ডের তদন্তে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। গত এক মাস আগ থেকেই জুবায়েদকে হত্যার প্ল্যানিং করেছিলেন তার ছাত্রী বর্ষা এবং বর্ষার প্রেমিক মাহির। অভিযুক্ত ছাত্রী এবং মাহির এই হত্যার দায় প্রাথমিকভাবে স্বীকার করেছেন বলে জানিয়েছেন পুলিশ। আজ সকাল বংশাল থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, অভিযুক্ত ওই ছাত্রী ও মাহিরকে জিজ্ঞাসাবাদ শেষে হত্যার পরিকল্পনার বিষয়টি নিশ্চিত হয়েছেন তারা। ওসি রফিকুল ইসলাম বলেন, দীর্ঘ 9 বছরের প্রেমের সম্পর্ক ইতি টেনে টিউশনের শিক্ষক জুবায়েদ হোসেনকে পছন্দ করেন তার ওই ছাত্রী বর্ষা। এই বিষয়টি প্রাক্তন প্রেমিক মাহির রহমানকে সরাসরি জানিয়ে দিয়েছিলেন বর্ষা। কিন্তু শিক্ষক জুবায়েদ হোসেনের সাথে কয়েক মাস প্রেম করার পর তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিলেন তার ছাত্রী। এরপর ছাত্রী বর্ষা সেই প্রাক্তন প্রেমিক মাহিরের কাছে আবার ফিরে আসলেন। ফিরে এসে মাহিরকে বললেন, যদি আমাকে পেতে চাও তাহলে জুবায়েদকে সরিয়ে দাও। সে অনুযায়ী গত 25 সেপ্টেম্বর মাহির এবং বর্ষা জুবায়েদকে হত্যার পরিকল্পনা করেছিলেন।
এই জোবায়েদ বার্জিস শাবনাম বর্ষা নামে 18 বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন। প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য যে এর আগেই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়।
পরিকল্পনা অনুযায়ী গত রবিবার সন্ধ্যার আগে টিউশনিতে যাওয়ার সময় আরমানিটোলার নূরবক্স রোডের রৌশন বিলার নিচে জুবায়েদকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডে জড়িত ছিল ছাত্রী বর্ষা এবং তার প্রেমিক মাহির এবং তার বন্ধু পারদিন এবং আইলান। নিহত জুবায়েদ হোসাইন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2019-20 সেশনের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। একই সঙ্গে তিনি জবিস্থ কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। ATV report, Mohammad Alauddin, Dhaka.